সম্মানিত দর্শক, শুভেচ্ছা অভিনন্দন বাংলা চিন্তায়। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। নতুন নতুন খবর দেখতে আমার চ্যানেলটি যারা SUBSCRIBE করেন নাই তাদেরকে SUBSCRIBE করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। গণতন্ত্র ব্যাহত করতে ফাঁদ পাতা হচ্ছে, বিএনপি সেই ফাঁদে পা দেবে না, মির্জা ফখরুল। খবরে বলা হয়েছে, গণতন্ত্রের উত্তরণ ঠেকাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁদ পাতা হচ্ছে। আমাদের উস্কানো হচ্ছে যে আমরা সংঘাতে জড়াই, কিন্তু বিএনপি সেই ফাঁদে পা দেবে না, বলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। স্মরণ সভাটি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, দেশ এখন ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পথে, গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরার সুযোগ তৈরি হয়েছে, কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। গণতন্ত্রের উত্তরণ যাতে না হয় সেই চেষ্টাই চলছে। তিনি অভিযোগ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে অশালীন ভাষায় আক্রমণ চালানো হচ্ছে। এগুলো হচ্ছে ভয় থেকে। তারেক রহমান এখন জাতীয় নেতায় পরিণত হয়েছেন, তাই আতঙ্ক ছড়ানো হচ্ছে বললেন ফখরুল। তিনি দাবি করেন, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও প্রধান উপদেষ্টার বৈঠকে নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই ষড়যন্ত্র শুরু হয়েছে। নির্বাচন ঠেকাতে নতুন করে গোলমাল তৈরি করা হচ্ছে, যোগ করেন তিনি। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে ফখরুল বলেন, ধৈর্য হারাবেন না, উত্তেজিত হবেন না। আমরা একটি গণতান্ত্রিক সমতার Bangladesh গড়তে চাই, কারো উস্কানিতে পা দেবেন না। স্মরণ সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, যাদের ভবিষ্যৎ নেই তারাই নির্বাচন ঠেকাতে ষড়যন্ত্র করছে। যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গোপালগঞ্জের ঘটনা বিচ্ছিন্ন নয়, বরং ঠান্ডা মাথায় পরিকল্পিত। নির্বাচন পেছাতে এসব হচ্ছে। সভায় আরও বক্তব্য দেন বিএনপির আসাদুজ্জামান খান রিপন, আমানুল্লাহ আমান, কামরুজ্জামান রতন, রফিকুল ইসলাম, ABM Mosharraf Hossain, Azizul Bari Hilal, Amirul Islam Khan প্রমুখ।
সভায় সভাপতিত্ব করেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। শুরুতেই জুলাই আগস্টের শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। দর্শক ভালো থাকেন, দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো খবরে। আল্লাহ হাফেজ।